কার বয়সী ধ্যান যায়, দাঁড়া একজনের মুখ
আপনারা দেখতে পারতেছেন নিষ্ঠুর এক অ্যাক্সিডেন্ট। এই কি সবাই লই যেতেছে নাকি যে যেরকম পায়? কতটা? সাতটা তিরিশের সময়, সাতটা পঞ্চাশের সময়, সাতটা পঞ্চাশের সময় আসাদ স্যার রে পুরো শোয়াই দিয়েছে। হ্যাঁ, একদম মর্মান্তিক অবস্থা। গাড়ি কই ভিতরে? হ্যাঁ, ওই তো, ইস রে, বাঁচার কোনো কায়দা আছে কজ এভাবে মারছে জায়গায় ডেট। আপনারা দেখতে পারতেছেন যে আমাদের এখানকার একটা দোলা গাড়ি, আপনার আমাদের এখানের একজন স্কুল টিচার, দবুককাঠি বয়েজ স্কুলের একজন শিক্ষক, নাম তার ওনার হচ্ছে আসাদ নাম। তা মোটর সাইকেল চালাইতেছিল উনি, তো ওনার হয়েছে যে ইয়া ডাইন সাইডে গাড়ি কিভাবে জানি কি নিয়ন্ত্রণ রাখতে পারে নাই, পরে ওনার গায়ের উপরে উঠাই দিছে।
ওইদিকে যাবা।
তো মোটর সাইকেল তো পুরা একদম এখনো গাড়ির ভিতরে, মানে গাড়ির তলেই দেখতে পারতেছেন আপনারা, দেখছেন যে চাক্কার লগে এখনো মোটরসাইকেল লাগানো আছে। আর আমাদের স্যার উনি মারা গেছেন, জায়গায় স্পট ডেট হয়ে গেছে। ওনার চেনার মতন কোনো কায়দাই ছিল না, একদম নাক মুখ ফেস টেস পুরো একদম একদম মানে কি বলবো, দেখলে চোখের পানি ধরে রাখা যায় না, মানে এমন মর্মান্তিক অবস্থা হয়েছে। তা দবুককাঠি বাজারে বর্তমানে আপনার বয়েজ স্কুলের ছাত্রছাত্রীরা আন্দোলন শুরু করছে। বাসগুলা পুরা মানে রাস্তায় উঠলেই পরিবহনগুলা মানে এত উড়াদুরা টানে, এরা হয়েছে যে মানুষ দেখে না।